আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। শূন্যপদ পূরণের নিমিত্তে কমান্ডেন্ট অর্থাৎ D I G police training centre Tangail কার্যালয়ে নিম্নবর্ণিত পদসমূহ প্রচলিত নিয়োগ বিধি মোতাবেক অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী পুরুষ বা মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রণীত চাকরির আবেদনের নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, সে সাথে হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। তো এই পদের গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো বয়স নির্ধারণ করা হয়েছে আঠারো হতে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত প্রযোজ্য। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে সায়েন্স থেকে অনার্স পাশ করা লাগবে। সে সাথে হচ্ছে কম্পিউটারের টাইপিং স্পিড পঁচিশ মিনিটে বাংলা পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। সে সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এরপরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এই পদের পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো এই পদের বয়সসীমা নির্ধারণ করা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে বত্রিশ বছর। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। অর্থাৎ আপনারা হচ্ছে এইচএসসি বা সমান পরীক্ষা পাশ করলেই হবে। সেই সাথে কম্পিউটার টাইপিং স্পিডে আপনাদের হচ্ছে প্রতি মিনিটে যদি বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দ থাকে তাহলে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক আবেদন শর্তাবলী। আবেদন শর্তাবলী হচ্ছে আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরি আবেদন ফর্ম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফর্মে আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা হচ্ছে একটা নির্দিষ্ট ফর্ম ডাউনলোড করবেন, সেই ফর্মটা হচ্ছে পূরণ করে আপনারা আবেদন করবেন। কোনো সাদা কাগজে যদি লিখে আবেদন করেন সেক্ষেত্রে আবেদনটা বাতিল বলে গণ্য হবে। তো আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করবেন হচ্ছে W W W dot police dot gov dot B D এই ওয়েবসাইট থেকে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখের আগে আপনাকে আবেদনপত্রটা পাঠাতে হবে। অবশ্যই আবেদনপত্রটা পাঠাবেন হচ্ছে ডাকযোগে, অনলাইনে বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আবেদনপত্র সাথে যে যে কাগজপত্রটা আপনারা দিবেন সেটা হচ্ছে নাগরিকত্ব সনদ দিবেন, এরপর প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দিবেন এবং চার কপি রঙিন ছবি দিবেন সত্যায়িত। সেই সাথে হচ্ছে কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি দিবেন। পাশাপাশি দিবেন হচ্ছে চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি।
এরপরে পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা অনলাইন জমা করে ট্রেজারি চালানের মূল কপি আবেদনের সাথে সংযুক্ত করবেন। তো ট্রেজারি চালানটা করবেন হচ্ছে চোদ্দো বাইশ তিনশো ছাব্বিশ এই কোডটাতে, অবশ্যই সোনালী ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি আবেদনপত্রের সাথে একটা খাম দিবেন, দশ টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সংযুক্ত একটা খাম দিবেন। সেই খামটা হচ্ছে দশ দশমিক পাঁচ ইঞ্চি থেকে চার দশমিক পাঁচ ইঞ্চি বিশিষ্ট একটা খাম, যেটা হচ্ছে অপরাধযোগ্য। অবশ্যই আবেদনপত্র পাঠানোর সময় খামের উপরে আপনার পদের নাম স্পষ্ট করে মোটা হরফে লিখবেন। তো এই ছিল আজকে ভিডিও। তো আশা করি সকলে সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।